ওই ইহুদিরা যুক্ত রয়েছে নিঃসন্দেহে। তাদের এই সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। আমাদেরকে শুধু আবেগ নয়, মিছিল, সমাবেশ আর দোয়া নয়, বুদ্ধিভিত্তিকভাবে তাদেরকে মোকাবেলা করতে হবে। মাত্র গুটি কয়েক ইহুদি যদি বিশ্ব পরিচালনা করে, তারা কিন্তু কোথাও তাদেরকে নিজেদেরকে প্রকাশ্য করে না, তারা গোপন ষড়যন্ত্র করে মেধার বিকাশ ঘটায়, জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে তারা আজকে বিশ্ব দখল করে বসে আছে। আমাদেরও একই পথে আগাতে হবে, মেধার বিকাশ ঘটাতে হবে, সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী হতে হবে আমাদের এই তরুণদের। আরেকটি বিষয় স্পষ্টভাবে বলছি, আজকে ইহুদিরা পৃথিবীর বিবিসি, সিএনএন থেকে শুরু করে সারা পৃথিবীর বড় বড় মিডিয়াগুলো তারা নিয়ন্ত্রণ করে। আমাদের দেশের মিডিয়াগুলো তারা পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে। আর সেই কারণেই আমরা দেখতে পাই গাজার ব্যাপারে নিউ ইয়র্ক টাইমস অথবা টাইম ম্যাগাজিনের খবর নাই, বাংলাদেশে কোন খেলা বন্ধ হলো সেটার ব্যাপারে তাদের মায়া কান্না। রাষ্ট্রীয় সন্ত্রাসী, রাষ্ট্রীয় জঙ্গিরা আজকে যাদেরকে জঙ্গি লকব দেওয়া হচ্ছে, তাদের চেয়ে কোটি গুণ বড় জঙ্গি হওয়া সত্ত্বেও তারা আজকে সাধু, তারা আজকে মানবাধিকার কর্মী সেজে আমাদেরকে তালিম দিচ্ছে। আসলে ওরাই বড় জঙ্গি, ওরাই সন্ত্রাসী। কিন্তু ওদের এই সন্ত্রাস প্রকাশ পায় না, কারণ ক্ষমতা ওদের হাতে, মিডিয়া ওদের হাতে, বিশ্ববিদ্যালয়গুলো ওদের হাতে, বিজ্ঞ বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রগুলো ওদের হাতে। অতএব আজকে ইহুদিদের মোকাবেলায়, জায়নবাদীদের মোকাবেলায় শুধু মিছিল হলে হবে না, আজকে আমাদেরকে মিডিয়া অপপ্রচার, প্রোপাগান্ডা মোকাবেলা করতে হবে। একই সাথে নিজেদের ইসলামী মিডিয়া, জাতীয়তাবাদী, দেশপ্রেমিক মিডিয়া আমাদেরকে তৈরি করতেই হবে। আরেকটি বিষয় আমি বলছি, সেটি হচ্ছে এই যে আজকে আমাদের মধ্যে মুসলমান আছে দুইশো কোটি অথবা তারও বেশি, কিন্তু সব আমরা চেতনাহীন, সব আমরা ঘুমে রয়েছি। ও ঘুমন্ত মুসলমান, তুমি যদি ঘুমে থাকো তাহলে তোমার এই চিৎকার, চেঁচামেচি আর কান্নাকাটি, স্লোগান আর সমাবেশ দিয়ে হবে না। অতএব উম্মাহ দরদি, চেতনাবান মুসলমান আমাদেরকে হতে হবে। কারণ হাদিস শরীফে এসেছে, একজন মুসলমানকে একই গর্ত থেকে দুইবার সাপ দংশন করতে পারে না। আমাদেরকে হাজার বার দংশন করার পরেও আমরা যখন ঘুমন্ত, বুঝতে হবে আমরা ইমানদার নই, নাউজুবিল্লাহ। অতএব সাবধান, আমরা যদি ইমানদার দাবি করতে চাই তাহলে নবীজির ওই হাদিসের আলোকে আমাদেরকে জেগে উঠতেই হবে, যাতে করে দ্বিতীয়বার আর ধ্বংস করতে না আসে, দংশন করতে না পারে। হোক সেটা ইসরায়েলে, হোক সেটা ভারতে, হোক সেটা মিয়ানমারে, হোক সেটা অন্য কোনো জায়গায়, কোথাও আর দ্বিতীয়বার দংশন করার সুযোগ আমরা দিতে পারি না, পারি না, পারি না।
আরেকটি বিষয় স্পষ্টভাবে বলতে চাই, আজকে আমাদের রুহানি শক্তি বলিয়ান করতে হবে, আধ্যাত্মিক শক্তি বলিয়ান করতে হবে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া মোনাজাত কবুল করাতে হবে। আমরা যদি ইমানি শক্তিতে বলিয়ান না হই, শুধুমাত্র এই বস্তুবাদী চেতনা দিয়ে আমরা আমাদের এই বিজয় ছিনিয়ে আনতে পারবো না। আরেকটি বিষয় আমি বলছি, আমরা ইহুদি পণ্য বর্জনের কথা বলি, কিন্তু ইহুদি পণ্য ওরা এতই চালাক, ওরা কিন্তু গোপনে গোপনে অনেক কোম্পানি খুলে বসে আছে, যেটা আমরা জানি না। আর যেটা আমরা জানি সেটার ব্যাপারেও কিন্তু আমরা যথাযথ পদক্ষেপ নিতে পারছি না। আজকে হয়তো কোকাকোলা বন্ধ করছি একদিন দুই দিনের জন্য, পরবর্তীতে আর খবর নাই। কিন্তু আজকে ইহুদিরা শুধু পণ্য দিয়ে নয়, আজকে যদি দেখা যায় ওরা গোয়েন্দা সংস্থার মাধ্যমে হয়তো এখানেও রয়েছে ওদের তৎপরতা, আমরা সেটা জানি না, কারণ ওরা বুদ্ধিভিত্তিকভাবে এই সকল চালায়। অতএব আমাদেরকেও বুদ্ধিভিত্তিকভাবে ওদের পণ্য বর্জন শুধু নয়, তদন্ত করে গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে গবেষণা করে বের করতে হবে কোথায় কোথায় ইহুদি কার্যক্রম রয়েছে, কোথায় কোথায় তাদের প্রভাব বিস্তার করছে, সেগুলো আমাদের বের করে তাদের এই কার্যক্রমগুলো বন্ধ করতেই হবে। আরেকটি বিষয়, ওদের ওদেরকে আমরা যদি এমনভাবে চিহ্নিত না করতে পারি, ভণ্ডামিটা প্রকাশ করতে না পারি, তাহলে হবে না। ওরা বলে শিশু অধিকার, ওরা বলে নারী অধিকার, ওরা বলে মানবাধিকার। কোথায় তোমার মানবাধিকার আজকে ফিলিস্তিনে? কোথায় মানবাধিকার কাশ্মীরে? কোথায় মানবাধিকার মিয়ানমারে? ওদের ভণ্ডামি আজকে স্পষ্ট করে দিতে হবে। ওরা আসলে ভণ্ড, মুখে মানবাধিকারের কথা বললেও ওরাই মানবাধিকার লঙ্ঘনকারী। জঙ্গিবাদের বিরুদ্ধে আওয়াজ তুললেও ওরাই যেহেতু বড় জঙ্গি, সেই কারণে নিজেদের অপকর্ম ঢাকার জন্য এই সকল কাজ করছে। অতএব বিশ্বব্যাপী ওদের ভণ্ডামিকে সুস্পষ্টভাবে প্রকাশ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি অনেক কথাই বলেছি, আরেকটু কতগুলো কথা বলেই শেষ করছি। আজকে সর্বশেষ যেই কথাটি বলতে চাই, মুসলমান তুমি যদি বিজয় চাও তাহলে কোরআন হাদিসের শিক্ষা তোমাকে গ্রহণ করতে হবে। মন গড়া পদ্ধতিতে বিজয় আসবে না। আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সারা দুনিয়ার সমস্ত ইমানদাররা ভাই। নবীজি বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলিম আর এক মুসলমানের ভাই। নবীজি বলেছেন আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ, একটা দেহের মতো, এক দেহের কোনো অংশে ব্যথা পেলে পুরো অংশই আজকে সেই ব্যথা অনুভব করবে। আমরা কিন্তু সেরকম মুসলমান হতে পারিনি। অতএব আমরা যদি আজকে মুক্তি পেতে চাই, আজকে যদি নির্যাতন থেকে বাঁচতে চাই, বাংলাদেশকেও যদি রক্ষা করতে চাই, বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চলছে এবং এই ষড়যন্ত্রের মূল নায়ক কিন্তু এই ইহুদি জায়নবাদীরা, যেটা আমরা টের পাই না। বাংলাদেশকেও যদি হেফাজত করতে হয় তাহলে আল্লাহর এই শিক্ষা, কোরআনের এই শিক্ষা, আল্লাহর এই আদেশ আমাদেরকে মানতে হবে। আল্লাহ কি বলেছেন? চোদ্দশো পনেরোশো বছর আগেই ঘোষণা এসেছে, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের যতই শক্তি রয়েছে সর্বশক্তি দিয়ে তোমাদের শত্রুদের মোকাবেলায় তোমরা প্রস্তুতি গ্রহণ করো। আমরা প্রস্তুতি গ্রহণ করছি না, সচেতন হচ্ছি না, ঘুমিয়ে থাকছি আর একটুখানি কেঁদে কেঁদে দোয়া করছি। এটা আল্লাহর কাছে হাস্যকর। দোয়া তখনই কবুল হবে যখন আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। ট্রাই অ্যান্ড ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে, যেটা শুধু কোরআনে নয়, আল্লাহর নবীও বলে দিয়েছেন, আল মুমিনুল কাবিয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ। একজন শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একজন দুর্বল ইমানদারের চেয়ে। তোমরা এত হাদিস জানো, এই হাদিসটি কেন জানো না? আর নবী বলেছেন, ইহরিস আলা মা ইয়ানফাউক, যেটাই তোমার উপকারে আসবে সেটার ব্যাপারে তুমি ঝাঁপিয়ে যাও, অগ্রসর হও এবং ওয়াস্তাইন বিল্লাহ, আল্লাহর সাহায্য চাও। আগে কিন্তু চেষ্টার কথা বলা হয়েছে, চেষ্টা করো এবং সাহায্য চাও। আজকে আমি আপনাদের কাছে অনুরোধ আহ্বান জানাতে চাই, যুবক, তুমি যদি এক একটা নোবেল বিজয়ী হও, তুমি যদি এক একটা বীর সেনাপতি হও, তাহলে ওদেরকে পরাজিত করা যাবে। তুমি যদি রাষ্ট্রনায়ক হও, তুমি যদি বিশ্বব্যাপী বড় একজন সাংবাদিক হও, তখনই ওদের বিরুদ্ধে কলম ধরতে পারবে। এছাড়া শুধুমাত্র স্লোগান দিয়ে তুমি পারবে না। আর যেটা আল্লাহ বলে দিয়েছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। জিহাদ করার মতো আমাদেরকে সেভাবেই করতে হবে। সর্বশেষ একটি আয়াত শুনিয়ে শেষ করছি। আল্লাহ কিন্তু ওয়াদা দিয়েছেন, ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরকুমুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আল্লাহ তাহলে তোমাদের সাহায্য করবেন। অতএব আল্লাহকে কিভাবে সাহায্য করব? আল্লাহ সাহায্য হবে যদি তোমরা এই ভাইদেরকে রক্ষা করো। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। আমি নিজেকে অপরাধী মনে করি, কারণ আমি মুজাহিদ নই, আমি জিহাদ করছি না। আল্লাহর কাছে দুটো ফোঁটা পানি অত্যন্ত প্রিয়, দুটো ফোঁটা অত্যন্ত প্রিয়। একটা হচ্ছে জিহাদের ময়দানে রক্ত, আর একটা হচ্ছে অশ্রু। আমি যেহেতু জিহাদের ময়দানে অস্ত্র ওই অশ্রুই দিতে পারি নাই, রক্ত দিতে পারি নাই, আমার ভয় হয় যে আমার দোয়া হয়তো কবুল হবে না। কিন্তু আপনারা যেহেতু অনুরোধ করেছেন, আসুন আমরা তাড়াহুড়া না করে, গলা ভেঙে যাক, মন তো ভেঙে যায়নি, আমরা আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, মাহবুব তুমি আমাদের গুনাহগুলো মাফ করো, আমাদের ওজরকে তুমি গ্রহণ করো। আমরা আজকে বাধ্য হচ্ছি, আমরা বন্দী হয়ে গেছি, আমরা বর্ডার ক্রস করতে পারছি না। তুমি দয়া করে মায়া করে আমাদের এই অপারগতা তুমি মাফ করো, আমাদেরকে তুমি জাগিয়ে তোলো। আমরা কয়েকবার ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমরা ঘুমাতে পারছি না, আমরা আমাদের কাজ করছে, ওদেরকে তুমি ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, ইয়া।